আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো বাঙালির অতি পরিচিত এবং মজাদার একটি খাবার, আর সেটা হচ্ছে কচুর লতি দিয়ে লইট্যা শুটকি। লইট্যা শুটকি দিয়ে কচুর লতিটা এভাবে রান্না করলে কিন্তু খেতে হয় অসাধারণ। এটা সবাই রান্না করতে পারি, তবে যার যার রান্নার ধরন কিন্তু আলাদা। আমি আজকে শেয়ার করব আমি যেভাবে রান্না করি সেভাবে। আর এভাবে এটা রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এটা এতটা বেশি মজাদার হয়। তো চলুন আজকের এই রান্নার রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি কচুর লতি। আমি আটশো গ্রাম কচুর লতি নিয়েছি, সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি এবং কেটে ধুয়ে রেখেছি। তবে এখানে পুরোটা দেখাইনি, সাজিয়ে নিয়েছি অল্প কিছুটা দিয়ে, আর বাকিটা কিন্তু আছে, সেটা রান্না করার সময় অ্যাড করে নেব। আর নিয়েছি লইট্যা শুটকি। আমি এখানে দুইশো গ্রাম পরিমাণে লইট্যা শুটকি নিয়ে কেটে নিয়েছি, ধুয়ে নেব একটু পরে। আর রসুনের ব্যবহার একটু বেশি হবে, তাই বড় সাইজের দুইটা রসুন আমি এখানে নিয়েছি। তো রান্নাটার জন্য প্রথমেই এই যে যে শুটকিটা, এটাকে ধুয়ে নিতে হবে গরম পানি দিয়ে। শুটকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধুলাবালি বা ময়লা থাকে, তো সেই জন্য এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে গরম পানি দিয়ে। আমি এখানে গরম পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব, তবে এটাকে ভিজিয়ে রেখে দেওয়ার প্রয়োজন নেই, তাতে করে কিন্তু একেবারে নরম হয়ে যাবে, পরবর্তীতে রান্নার সময় গলে যাবে। তাই আমি ভিজিয়ে রেখে না দিয়ে বেশ কয়েকবার করে পানি বদলে বদলে এটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন প্রথমবারে কতটা ময়লা বের হচ্ছে। এটাকে ধুয়ে তুলে নেব। আর কচুর লতিটাকে কিন্তু একটু সুন্দর করে ভাপিয়ে নিতে হবে। এই জন্য আমি চুলায় প্রথমে গরম পানি দিয়েছি, মানে পানি গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে যখন পানিটা গরম হয়ে গেছে আমি কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিলাম আধা চামচ লবণ আর আধা চামচ হলুদের গুঁড়া। তো এগুলো দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। গরম পানিতে দিয়েছি, তারপর একটু একটা বলক আসলেই হবে, বেশিক্ষণ ভাপাবো না, তাতে করে গলে যেতে পারে। আর একটু ভাপিয়ে নিলে কিন্তু গলা চুলকাবে না। অনেক সময় এমন হয় না যে গলা চুলকায় কচুরলতি খেলে, সেটা কিন্তু আর হবে না, সামান্য একটু ভাপিয়ে নিলে। বেশি ভাপাবো না, তাহলে কিন্তু গলে যেতে পারে। একটু শুধু একটা বলক আসবে। তো নাড়াচাড়া করে দিচ্ছি, দেখেন বারবার করে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম আমি। তো দেখুন এইটা কিন্তু ভালো করে হয়ে গেছে, মানে খুব বেশি ভাপানোর দরকার নেই, একটা বলক আসলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিলাম, এটাকে একটু ভালো পানি দিয়ে ধুয়ে নিতে হবে নামিয়ে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিকে চুলা অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আধা কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমে দিচ্ছি রসুন কুচি। এখন কুচি দিচ্ছি, একটু পরে কিন্তু আস্তে আস্তে যে দানাগুলো থাকে না সেগুলো আমি দিব এটার মধ্যে। তো প্রথমে আমি দিলাম কিছুটা পরিমাণে রসুন কুচি, তার মধ্যে দিলাম আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ওই যে বেরেস্তার কালারটা যেমন হয় না সেরকম করে ভেজে নেবো, এতে করে সুন্দর একটা সুঘ্রাণ হবে। রসুনটা এই রান্নায় একটু বেশি ব্যবহার হলেই ভালো, তার কারণ শুটকির তরকারি যেহেতু, শুটকির তরকারিতে রসুনটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, এই জন্য একটু বেশি করে দিচ্ছি আমি রসুন।
কথা বলতে বলতে আমি এটাকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে দিইনি, তাতে করে আবার পুড়েও যেতে পারে। এই যে বেরেস্তার মতো একটা সুন্দর কালার এসেছে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, কারণ এখানে মশলার ব্যবহার হবে। এখন আমি এখানে পানি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা আধা চা চামচ পরিমাণে। এরপর কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। আমি এখানে লবণ, জিরার গুঁড়া এগুলো আধা চা চামচ দিয়েছি, আর দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া এক চা চামচ করে, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই বেশি ভালো হবে এই রান্নার টেস্ট, আর যে কাঁচা মশলা সেটার গন্ধটাও কিন্তু চলে যাবে। তো প্রথমে আমি খুব বেশি কষাচ্ছি না, একটুখানি নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি আমাদের ধুয়ে রাখা শুটকিটা। শুটকিটাকে ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, তো এখন দিয়ে দিচ্ছি এটাকে। এখন দিলে ভালো করে কষানো হবে। আর এবার আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন একেবারে কষাতে কষাতে দেখবেন যে একেবারে ভাজা ভাজা করে ফেলবো আমি, এতে করে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। চাইলে এখানে পাকা টমেটো দিয়ে দিতে পারেন, তবে আমি সেটা দিইনি। তো এটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু আরও একটু পানি দিয়েছি, খুবই সামান্য, সেটা দেখাতে পারিনি যে একটু ভালো করে কষিয়ে নিলে খেতেও ভালো হবে, তো সেটা দেখাইনি, সামান্য একটু দিয়েছি। দেওয়ার পরে এখানে দিচ্ছি আমি আস্ত রসুনের কোয়া বা দানা। তো দিয়ে দিলাম বেশ কিছুটা, মানে দুইটা রসুন নিয়েছিলাম সেটাকে যে কুচি দিয়েছি আর যে আস্ত দিলাম। এবার আমি ভালো করে কষাবো। আর এই যে রসুনটা এখন দিলাম এটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তাই আমি এখনই দিয়ে দিয়েছি। কষাতে কষাতে দেখবেন যে তেল মশলা ছাড়া আর কিছুই নেই, পানি তো থাকবেই না, একেবারে ভাজা ভাজা একটা ব্যাপার হবে। একেবারে লোভনীয় একটা কালার এসেছে দেখেন, মাশাআল্লাহ খুব একটা সুন্দর কালার কিন্তু এখনই চলে এসেছে। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভাপিয়ে রাখা সেই কচুরলতিগুলোকে। কচুরলতিটা এমনভাবে ভাপাবেন যেন একেবারে সেদ্ধ হয়ে না যায়, তবে সেদ্ধর পথেই হয়ে যাবে। কারণ দুই মিনিটে যদি আপনি এটাকে সেদ্ধ করেন বা একটু ভাপিয়ে নেন, এটা দেখবেন যে একটু সেদ্ধর পথে চলে যাচ্ছে, আর আরেকটু হলে সেদ্ধ হবে এমন একটা অবস্থা, তবে সেদ্ধ হয়ে যাবে না। এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা মরিচ, এগুলো গোড়ার দিক থেকে একটু করে চিড়ে দিয়েছি, দুই ভাগ করে ফেলিনি, এমন করে দিয়েছি ফ্লেভারটা বের হতে পারবে, তো সেজন্য দিয়ে দিলাম। আর এই ধরনের তরকারিগুলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। দেওয়ার পরে আমি এবার কচুরলতিটাকে ভালো করে একটু এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি, এক দুই মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি আমি। আর লতিটা যেহেতু একটু পিচ্ছিল টাইপের থাকে, তাই একটু কষিয়ে নিলে কিন্তু খেতেও ভালো লাগবে। রান্নাটা কিন্তু অবশেষে ভাজা ভাজাই হবে, খুব ভাজা ভাজা করে করলেই কিন্তু বেশি ভালো লাগে এটা। তো আমি যেহেতু আগে থেকে শুটকিটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি, লতিটাকেও একটু ভাপিয়ে নিয়েছি, আবার এখন একটু কষিয়েও নিলাম, তাই এটা সেদ্ধ হতে খুব বেশি পানি লাগবে না। আমি এখানে এক কাপের থেকেও কম দিয়েছি পানি, মানে আধা কাপের একটু বেশি দিয়েছি। এইটুকু পানিতে কিন্তু হয়ে যাবে, যেহেতু এটাকে ভাজা ভাজা করবো আমি, তো ততক্ষণে ভালো করে সেদ্ধ কিন্তু হয়েই যাবে। তাই এই রান্নাতে খুব বেশি পানির প্রয়োজন নেই। পানিটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। শুরু থেকে এই পর্যন্ত কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামেই রেখেছি, বাড়িয়েও দিইনি কমিয়েও দিইনি।
তো একটু সুন্দর করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটু সেদ্ধ হতে দিচ্ছি এখন। বেশি না, তিন থেকে চার মিনিটের মতো অল্প আঁচে একটু রেখে দিলেই কিন্তু হবে। চুলার আঁচটাকে এখন আমি মিডিয়াম থেকেও একটু কমিয়ে দিয়েছি যেন আবার পোড়া লেগে না যায়। অবশ্যই মাঝখানে দু একবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। তিন চার মিনিট পরেই দেখবেন যে পানিটা একটু শুকিয়ে যাচ্ছে, তখন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। ঢাকনাটা আর দেওয়ার দরকার নেই, তাতে করে কিন্তু একেবারে গলে যাবে। তো সেটা আমি চাইছি না এই রান্নার ক্ষেত্রে। তো এখন কিন্তু একটু মাখো মাখো লাগছে দেখতে, এটাও থাকবে না, একেবারে ভাজা ভাজা করে ফেলবো আমি। এখন আর কিছুই না, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করব, আর কিচ্ছু না। মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে দেখেন। আর এটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এবার একটু সুন্দর করে একটু ভেজে নিচ্ছি আমি। এখন কিন্তু আর পানি বলতে বা ঝোল বলতে তেমন কিছুই নেই, একটু ভাজা ভাজা হচ্ছে। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটু ধনে পাতা কুচি কিন্তু চাইলে দিতে পারেন, দিলে অবশ্যই খেতে ভালো লাগবে। তো আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, খুব বেশি না, অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব, কারণ আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ কি সুন্দর যে একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হচ্ছে এই মুহূর্তে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। যদি এখানে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে মাশাআল্লাহ। যারা কচুর লতি দিয়ে এইভাবে খেতে পছন্দ করেন শুটকি দিয়ে, আমি বলবো আমার দেখানোর এই পদ্ধতিটা একদিন একটু ট্রাই করে দেখেন, অসাধারণ লাগবে। আর এটার ফ্যান হয়ে যাবেন, আর বারবার এটাই খেতে ইচ্ছে করবে। এইভাবে যেদিন আমাদের বাড়িতে রান্না হয় আমি সেদিন আর কোনো কিচ্ছু আমার দরকার হয় না, আমি শুধু এইটা দিয়ে কিন্তু ভাত খেয়ে ফেলি। আমার কাছে এত ভালো লাগে এটা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।